তাহলে কি আগামীকাল মাতৃভাষা দিবস উপলক্ষে আসতে চলেছে বরবাদের টিজার? সেই নিয়ে আলোচনা করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব, অনেকেই তোমরা বলছো, এই রেসটা দেখলাম সোশ্যাল মিডিয়া জুড়ে জাস্ট ট্রেন্ডিং, যে আগামীকাল আসতে চলেছে বরবাদের টিজার। যেহেতু আগামীকাল মাতৃভাষা দিবস এবং আগামীকাল শুক্রবার হলিডে, আমরা সবাই জানি সেই দিন মানুষের কাজকর্ম একেবারেই থাকে না, সবাই সেই টাইমটা ফ্রি থাকে। যেমন আমাদের ইন্ডিয়াতে রবিবার মানে সানডে, সানডে যেমন সবার পুরো হলিডে, তো সেই জায়গায় বাংলাদেশের ক্ষেত্রে শুক্রবার এবং তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো সেই জন্যই কি একটা প্ল্যান করছে মেকার্সরা? দেখো, সেটা আমি পুরোপুরিভাবে বলতে পারবো না, কারণ মেকার্সদের প্ল্যান সেটা তো মেকার্সরা মেকার্সদের সামনেই রাখবে, মেকার্সদের কাছেই থাকবে। কিন্তু হ্যাঁ, আমাদের কাছে যেটুখানি খবর এসছিল আমরা সেটা তোমাদেরকে জানিয়েছি। হ্যাঁ, এটাও হতে পারে, আমি বলছি না যে 24, 25, 26ই বরবাদের জন্য একেবারে ফিক্স, বরবাদের টিজার ওইখানে আসবে। আগামীকাল একটা আশা কিন্তু আছে, আমরা অপেক্ষায় থাকবো সেই আশাটা যতক্ষণ না পূরণ হচ্ছে। কারণ বরবাদের টিম আমাদের প্রথম হিন্টসটা দিল 144, অর্থাৎ টিজারের ডিউরেশন। এমনটাও হতে পারে আগামীকাল দুপুর 1টা 44 হুট করে এসে গেল বরবাদের টিজার। দেখো, ধামাকা দেবে, ধামাকা দেওয়ার আগে কিন্তু তারা দু দুটো হিন্টস দিয়ে দিয়েছে। এমনটা কিন্তু তোমরা বললে চলবে না যে বরবাদ টিজার আসবে আগে থেকে কেন অ্যানাউন্স করলো না। অ্যানাউন্স কিন্তু করে দিয়েছে বরবাদের টিজারই আসছে, কিন্তু অ্যানাউন্সটা অন্য রকম ভাবে করেছে তাদের প্রমোশনাল স্ট্র্যাটেজি অনুযায়ী, টিজার কামিং সুন এবং 144। এইখান থেকে তোমাদের বুঝে যাওয়ার কথা টিজারের ডিউরেশন অনুযায়ী সেই ডিউরেশনের টাইমেই আসতে চলেছে বরবাদের টিজার। আমি দেখলাম জাস্ট now যে টিজার এই যে পোস্টটা এসছে সঙ্গে সঙ্গে সবাই আবার শেয়ার করে দিচ্ছে, যেমনটা গতকাল হয়েছিল, এবং এটাই চলতে থাকবে। আমরা একটা মাস শুধু আমাদের একটাই লক্ষ্য হওয়াটা উচিত, হ্যাঁ, যখন আপডেট থাকবে না তখন নয় আমরা অন্য বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু চেষ্টা করছি, একদম পুরোপুরিভাবে চেষ্টা করছি বরবাদ নিয়েই থাকার। কারণ এই ছবিটা না কোথাও আমি অন্তত মনে করি ঢালিউড ইন্ডাস্ট্রিকে অন্য একটা পথের দিশা দেখাবে। এরকম ছবি হয়নি, বিশ্বাস করো, এরকম ছবি হয়নি। চেষ্টা করেছে, কিন্তু ভায়োলেন্স সিনেমা, আমরা যেটাকে ভায়োলেন্স অ্যাকচুয়ালি ভায়োলেন্স বলি, কোন সিনেমাগুলোকে বলি? অ্যানিমেল, মার্কো, কিল, এই সিনেমা তিনটে সব থেকে বড় উদাহরণ হচ্ছে ভায়োলেন্স ধর্মী সিনেমার উদাহরণ হচ্ছে এই তিনটে সিনেমা। তেমনই বাংলাদেশে এর আগে রক্তারক্তি নিয়ে কোনো কাজ হয়নি, রক্তারক্তি নিয়ে কোনো ওয়েব সিরিজ বা সিরিজ বা নাটক হয়নি। অনেক নাটক আছে, অনেক ব্রুটালি নাটক আছে, ভিকি জায়েদের অনেক কাজ আছে, রাইহান রাফি স্যারের অনেক কাজ আছে, সেখানে ব্রুটালিটি দেখানো হয়নি, হয়েছে, কিন্তু সিনেমায় হয়নি।
সিনেমা বড় পর্দায় এই লেভেলের এত বড় বাজেট নিয়ে কোনো সিনেমা নির্মিত হয়নি এর আগে, সেটা করতে চলেছে বরবাদ। মেকার্সরা তাদের পক্ষ থেকে একেবারে এইটুখানি শিওর যে বরবাদ ভালো লাগবে, দর্শককে একটা নতুনত্ব দেবে, এই জিনিসটা মানুষ আগে দেখেনি, সেটা কিন্তু তৈরি করতে চলেছে বরবাদের টিম বা তৈরি করেছে। এবং শাকিব ভাইয়া যখন পুরো সিনেমাটা দেখে, সে যখন বলেছে হৃদয় তুই খুব ভালো বানিয়েছিস, এটা দেখে তো একটা আমাদের মধ্যে কনফিডেন্স চলে আসে, হ্যাঁ সিনেমাটা ভালো হবেই হবে, শাকিব ভাইয়া বলেছে। এবং সত্যি কথা বলছি, শাকিব ভাইয়ের যে গেট আপ দেখতে চলেছে সিনেমাটার মধ্যে, আমি নিজে দেখিনি, কিন্তু যা আমি শুনেছি, আমি অনেকের ভিডিও দেখেছি যারা এই টিমের সঙ্গে যুক্ত, জাহিদ ভাইয়া রয়েছে তার মধ্যে অন্যতম। জাহিদ ভাইয়াকে তোমরা শাকিব ভাইয়ার সঙ্গে একটা স্ক্রিনে দেখতে পারবে, একই ফ্রেমে দেখতে পারবে আফটার প্রিয়তমা। অনেক দিন পর, মানে প্রায় দুটো বছর পর আবারও দেখতে পেতে চলেছি জাহিদ ভাইয়াকে শাকিব ভাইয়ার সিনেমায়, ঠিক আছে। তার ডাবিং পোর্শনটা শেষ হয়েছে বাংলাদেশ থেকে, সে বোম্বেতে সে শ্যুটও করে গেছে। তাদের ভিডিও দেখেও জানতে পেরেছি যে মানে এমনই একটা সিনেমা হতে চলেছে। এবং শাকিব ভাইয়ার যা গেট আপ সিনেমাটার মধ্যে, লুক তো রয়েছে, যে সেকেন্ড লুক সেকেন্ড লুক তোমরা বলছো, সেই সেকেন্ড লুকের যা গেট আপ থাকবে সেটা দেখেই সবাই চমকে যাবে, যেটা কাকে দেখছে, এটা আমাদের মেগাস্টার, একটাই রিয়াকশন হবে তখন, এটা আমাদের মেগাস্টার, মানে এটা তো আমরা কল্পনাই করতে পারিনি। এবং তখন সব থেকে বেশি খুশির দিন হতে চলেছে সেই মোমেন্টটা, আমি সেই অপেক্ষাতেই রয়েছি। দেখা যাক আগামীকাল কি হয়। আগামীকাল টিজার আসার চান্স রয়েছে, আমি বলবো না আসার চান্স নেই, কিন্তু আগামীকাল যেহেতু আন্তর্জাতিক ভাষা দিবস, তো হ্যাঁ একটা হ্যাঁ নার পসিবিলিটি রয়েছে, কিন্তু দেখা যাক না 1:44 ওইটা যদি ম্যাচ খেয়ে যায়, কারণ 1:44-এর হিন্টস দিয়েছে মানে কিছু তো সামথিং হিন্টস দিয়েছে, যদি আগামীকালের ব্যাপারই যদি হয়ে থাকে, হতেই পারে আগামীকাল হুট করে 1:44 মিনিটে চলে এলো বরবাদের টিজার, যেটা duration 1 minute 44 second. Hope for the best, দেখা যাক, let's see কালকের জন্য কি হয়। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।